অনুষ্ঠান কি চলবে?
চলবে।
তো যারা চলে যেতে চাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।
যারা থাকবেন তাদেরকে আমার পক্ষ থেকে কোটি কোটি ধন্যবাদ। তো যারা আছেন তারা যাবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
আপনারা যতক্ষণ থাকবেন আমরাও ততক্ষণ আপনাদের জন্য চেষ্টা করব। পারা যাবে তো?
যাবে।
যাবে। আচ্ছা, আমরা এখন ফেনী জেলায় আছি। ভাই, বেস আর একটু বাড়াইতে পারবেন? আপনার সাউন্ড আমি কিছুই পাচ্ছি না আসলে।
তো বেশ করে।
সেজন্য অনেক ধন্যবাদ আপনাকে। হ্যালো। জি। তো একটু সিলেটের কথা বলি, সেটি হচ্ছে সিলেট থেকে এক ভদ্রলোক আমাদের চট্টগ্রামে আসলেন পড়ানোর জন্য। তো আমরা জানি সিলেটের লোকেরা
ভাই কইলেও।
হ্যালো, আমরা জানি সিলেটের লোকেরা গ এবং ঘ একই রকম উচ্চারণ করেন।
আমরা হ করি।
সিলেটের লোকেরা কি কি একই রকম উচ্চারণ করেন? গ এবং ঘ। তো সিলেট থেকে এক ভদ্রলোক চট্টগ্রামে আসলেন পড়ানোর জন্য। তিনি স্টুডেন্টদেরকে বলছেন, আজকে তোমাদেরকে আমি ইংরেজি পড়াবো। জি স্যার, পড়ান। হর্স অর্থ ঘোড়া, ট্রাভেল অর্থ ঘুরা, টার্ন অর্থ ঘুরা, পাউডার অর্থ গুঁড়া। ছাত্ররা বলছে, স্যার আপনি কি ঘোড়া বলছেন না ঘোড়া বলছেন? কিছু তো বুঝতেছি না। আচ্ছা বুঝাইতাছি। হর্স অর্থ লাফাঙ্গিয়া ঘুরা, ট্রাভেল অর্থ দেশত ঘুরা, টার্ন অর্থ পিছন দিয়ে ঘুরা, পাউডার অর্থ গুঁড়া গুঁড়া। আপনাদেরকে আর গুঁড়া গুঁড়া বানাবো না। আমাদের পরিবেশনা ভালো লাগলে, আমরা শুরুতেই বলেছি আমাদের সাথে নেই কোনো ঢোল, নেই কোনো তবলা। আমাদের সাথে একটা জিনিস আছে, সেটি হচ্ছে বাদ্যযন্ত্র যেটি বেশি আমরা ব্যবহার করতে চাই, সেটি হচ্ছে আপনাদের দুটি হাত। ঠিক আছে? যদি থাকে হাত খালি, জোরে হবে করতালি। আমরা কোনো জোড়াতালি, ফাড়াতালি, সৈয়দ আলী কিংবা মোহাম্মদ আলী চাইনি। আমরা চেয়েছি আপনাদের দুষ্ট হাতের মিষ্টি করতালি। মানুষজন এখনো জাগ্রত আছে, রক্ত এখনো ঠান্ডা হয়নি। ঠিক আছে? ওকে, অন্য প্রসঙ্গে যাচ্ছি। অভিনয়ে যাবার আগে বাংলাদেশে প্রচারের যেটি সহজ মাধ্যম সেটি হচ্ছে মাইকিং। এক ভদ্রলোকের কুকুর হারিয়ে গেছে। কি হারিয়ে গেছে? আমাদের সাথে সবাইকে একটু ইন্টারেক্ট করতে হবে, আপনাদের মনোযোগ থাকলে আমাদের করতে ভালো লাগবে। কি হারিয়ে গেছে? কুকুর। তিনি তার চাকরকে 200টি টাকা দিলেন মাইকিং করার জন্য। এখন যে ভদ্রলোক মাইকে কুকুর খোঁজা শুরু করলেন, তিনি জীবনে মাইকে কথা বলেননি, তো তিনি কুকুর খোঁজা শুরু করলেন এভাবে, সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, আপনারা একটা কুত্তার বাচ্চা, আপনারা একটা কুত্তার বাচ্চা এদিক দিয়ে যাইতে দেখেছেন? যদি দেখে থাকেন আপনাদেরকে বাঁশ দেব। পাগল কুকুরটিকে তাড়ানোর জন্য ধন্যবাদ। এভাবে তিনি তার কুকুর খোঁজা শেষ করে চলে গেলেন।
আপনাদের এদিকে মাইকিং এর সময় উপাধি লাগানোর সেই রেওয়াজটা আছে কিনা জানি না। আমাদের অঞ্চলে কিছু মানুষের যখন প্রধান অতিথির নাম বলা হয়, প্রচণ্ড রকমের উপাধি লাগানো হয়। তো এক ভদ্রলোক একটি এরকম অনুষ্ঠানের আয়োজন করছেন, তো যিনি মাইকিং করছেন তাকে বলে দেওয়া হলো, প্রধান অতিথির নামের পেছনে খুব বেশি করে উপাধি লাগাবেন। এখন যে ভদ্রলোক উপাধি লাগাচ্ছেন, তিনি উপাধি লাগাতে লাগাতে নামটাই ভুলে গেছেন। তার ভুলে যাওয়াটা ছিল এরকম: বীর ফেনী জেলার সংগ্রামী ঢিলা জনতা, আগামীকাল রাত 13:30 ঘটিকার সময় কর্ণফুলী নদীর মাঝখানে এক বিশাল ঢিলা সমাবেশ। উক্ত ঢিলা সমাবেশে প্রধান অতিথির আসন কলঙ্কিত করবেন এদেশের জালিম সম্প্রদায়ের বিপ্লবী কণ্ঠস্বর, স্বৈরাচারের অন্যতম দোসর, জাহান, লাল দরিয়াল ফুল নদীর কোল, রহমতের লিসানে, বারবার হুসানে, ফিসা সরানে, ঝগড়াইবাদ বারানে, হযরত লাল গেলামা, সাবি দরিয়ে ফানিত লামা, ফানিত সাবাই তুলি ফেলা, হযরত লাল কুসকুসানে, লাল ফানাই, মলম মাজানি, বাংলাদেশ মহিলা কলেজের অন্যতম দপ্তরি, বাংলাদেশ সম্মানিত সহকারী সেক্রেটারি, সরি, নামটা ভুলে গেছি। এভাবে বলতে বলতে নামটাই ভুলে যান। এবার।